দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
হেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হেরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে উত্তর ভবানীপুর লালটিলা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আজকে 15তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ক্লান্ত হয়ে পড়ছেন? দরুদ পড়ছেন যে মনে হয় যে এক সপ্তাহ খাবারই খান না, আর জিকির করার সময় মনে হয়েছে যে আপনারা মানে কি বলবো অর্ধমৃত মানুষের মতো। এগুলো কি সুন্নিয়ত বলে? সুন্নিয়ত কোনটাকে বলে জানেন? বলবো? হক কথা কইছি তো, এই জন্য একটু তিতা লাগছে, তাই না? হ্যাঁ, গায়ে লাগছে। আমি তো বলছি গায়ে লাগার জন্য, লাগে নাই? তাইলে তো পরিবর্তন আসবে না। আসবে? মাশাআল্লাহ, আমিন বলেন। আমিনও বলতে পারেন না। আপনাদের যে পাহাড় দেখছি, আমি তো এসে ভয় পাইছি, আমি মনে করছি ভারত আসছি, ইন্ডিয়া ঢুকছি। আরে পাহাড়ি মানুষ, এনার্জি তো বেশি থাকার কথা। প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত চমৎকার আপনাদের। সুন্নিয়ত কোনটাকে বলে জানেন? সুন্নিয়ত বলে ওইটাকে, প্রকৃত সুন্নিয়ত বলে আল্লাহ রাসূল বলেছে, তোমরা যখন জিকির করবা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। এটা হাদিস শরীফের কথা। কি? আর আপনারা এমন ভাবে জিকির করছেন, আমি আপনাদেরকে অসুস্থ বলতে বাধ্য হইছি। পাগলের মতো জিকির করবেন, এটা হলো সুন্নিয়ত। আর আল্লাহর কোরআনে বলেছে ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। সুবহানাল্লাহ বলেন। মানে জিকিরের কোনো কি নাই, কোন ধরনের বাধা বিপত্তি নাই। আপনি পবিত্র অবস্থায় দাঁড়িয়ে বসে শুয়ে যেই কোনো ভাবে জিকির করতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে জোরে, আর একটু মহব্বতে। জিকির করলে লাভ হবে কি? আল্লাহ বলেছেন remember me then I will remember you. Allah বলেছেন আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আর দরুদ, দরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। যেই দরুদ না পড়লে নামাজ পর্যন্ত আল্লাহর কাছে পৌঁছায়। আপনারা তো আসলে সুন্নিয়ত কোনটাকে বলে এটা বুঝতেছেন না। আমরা সবাই নবীকে ভালোবাসি বলি, কিন্তু নবীর ভালোবাসার বাস্তব রূপ আমরা দেখাতে পারি না। আমি যদি এখন আপনাদেরকে বলি, আপনার আমার পরিপূর্ণ জীবন যদি গঠন করতে চাই, তাহলে আমি ইসলামের সুশীতল ছায়াতলে আসতে হবে। কারণ ইসলামটা হচ্ছে আল্লাহর মনোনীত একটা ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল Islam. Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন যদি আপনি গঠন করতে চান, তাহলে আপনি ইসলামের রঙে রঙিন হতে হবে। কারণ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে। আর সেই ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের রাসূল। সুবহানাল্লাহ। ফুলের নির্যাস কি মধু না? কথা কয় না। মধু হচ্ছে সব রোগের ঔষধ, একমাত্র মরণ ছাড়া। সম্মানিত উপস্থিতি, আপনি যদি একটু গভীরভাবে খেয়াল করে দেখেন, নবীকে ভালোবাসতে পারলে আমাদের মর্যাদাটা কোথায় গিয়ে দাঁড়াবে, রাসূলকে ভালোবাসতে পারলে আমাদের মর্যাদাটা কোথায় গিয়ে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, he who obeys the abstain obeys Allah, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহ বলেছেন, O believers, you fear me, Allah will forgive you.
ইমানদারদেরকে আল্লাহ ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেছেন, ও বিলিভার্স, you fear me, তোমরা আমাকে ভয় করো। ইমানদারদেরকে ডাক দিয়েছেন, কোন বেঈমান কাফের মুশরিককে ডাক দেননি, দিয়েছেন ইমানদারকে। এই পরিবেশটা ভালো লাগবে কার কাছে? ইমানদারদের কাছে। মুনাফিক বেঈমানের কাছে ভালো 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 কখনোই লাগবে না। আমার কথা আপনারা বোঝেন? স্পষ্ট বোঝেন? আমি কি বলতে চাই? আল্লাহ কি বলেছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আপনারা একটু খেয়াল করে দেখেন, আপনি পরিপূর্ণ সুন্নিয়ত যদি আপনার হৃদয় ধারণ করতে চান, আপনাকে কি করতে হবে? Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil Alamin. আওয়াজ তুলে সুবহানাল্লাহ। আরে আরো জোরে, আরো জোরে। আপনারা কি জানেন আপনাদের মর্যাদা কত? আপনারা আজকে যারা সামিয়ানার নিচে এসেছেন, ওই যে ওখানে বসেছে সবাই জান্নাতের বাগানের মেহমান। আর আল্লাহর হাবিব বলেছেন ওই মেহমানদের জন্য জান্নাতি স্পেশাল খাবার তাদের জন্য বরাদ্দ। আর সেই খাবারটা হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দুস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন না। এটাও আপনাদের জন্য খাবার। দেখেন না, এই যে মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা এটার জন্য না, এটার খাবার হলো ঘরে যে পাতিল সেটাই, বেয়ায়ের বাড়ি যে চায়ের কাপ ওটাতে, আর এখানকার খোরাক যেটা, এখানকার খাবার হলো রুহের খোরাক, যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, একমাত্র ফিল করা যায়, অনুভব করা যায় যে প্রশান্তি এসেছে। সুবহানাল্লাহ বলেন না? আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আসছি মিয়া অনেক দূর থেকে, ওই কুমিল্লা জেলার লাস্ট বর্ডার থেকে এখানে। আমার মনে হয় আপনারা আমার চাইতেও দুর্বল, আর আমার মতো যদি এই দূর পথ পাড়ি দিয়ে আসতেন আমার মনে হয় আপনাদেরকে খুঁজেই পাওয়া যেত না। আমার আজকে বিষয় হলো কবর হাসর। আপনাদেরকে একটু কবর হাসরের সাথে আজকে পরিচয় করিয়ে দিব আমি। পরিচয় নিবেননি ওই জায়গাটা? ওটাকে বলা হয় ইংলিশে ফিউচার, ভবিষ্যৎ কি হবে সেই প্লেস, সেই জায়গা সম্পর্কে আমি আপনাদের কাছে ইনস্ট্রাকশন দিব, ধারণা দিব। তবে একটু আপনাদেরকে বোঝাই। এই পিচ্ছে লাইটটা নাও তো, আর থাকতে না, ঠিক আছে। আমার কথা আমার দিকে তাকান। আল্লাহ হলো রব্বুল আলামিন আর আল্লাহর হাবিব হলো রহমাতাল লিল আলামিন। যিনি রহমাতাল লিল আলামিন তিনি আমাদের শাফায়াতের কান্ডারি। সুবহানাল্লাহ বলেন না। আমার রাসূল আপনাকে আমাকে কাল হাসরের ময়দানে কি করবে? সুপারিশ করবে। কোন নবী এটা করবে না, একমাত্র আমার আপনার নবী করবে এবং সেটাই গ্রহণযোগ্য হবে। কারণ সেই নবীর সাথে দেখা করতে চাই কি চাই না? সবাই চাই। চাইতে হলে নবীকে ভালোবাসতে হবে। নবীজি বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা নবীজিকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না। খেয়াল করবেন কথাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে, যেটাকে বলা হয় লোকাল প্লেস, একেবারে সর্বনিম্ন মানের জায়গা, যেটা জাহান্নামের মধ্যে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে। এখন আপনি আমি কি ইমানদারের পরিচয় নিয়ে যেতে চাই নাকি মুনাফিক? ওমা কথা কন না কিনলে ইমানদার, তাই না? তা আজকে আপনারা যে এখানে আসছেন, এটা কি ইমানদারের কাজ করছেন?
চাচা খুব চালাক, মাশাআল্লাহ বলেন। আর আপনারা সবাই কি চিন্তা করছেন? এটা তো ইমানদারেরই কাজ। ইমানদার শুধু পবিত্র কাজের দিকে হাঁটবে, মুনাফিক এদিকেও থাকবে ওদিকেও থাকবে, আর বেঈমান কাফের শুধু তাদের সংস্কৃতি নিয়ে ব্যস্ত থাকবে। কথা কি বুঝে আসছে? হ্যাঁ, তাইলে ইমানদারের রাস্তা একটা, বেঈমানের রাস্তা একটা, আর মুনাফিকের রাস্তা কয়েকটা। মুনাফিকের রাস্তা কি কয়েকটা। কথা যখন বলবে মিথ্যা বলবে, আমানত যখন রাখবে খেয়ে ফেলবে, কথা কয় না, বুঝেন নাই? সবচেয়ে বড় সমস্যা হলো তারা রাসূলকে ভালো বাসবে না। রাসূলকে না বাসলে কি কেউ ইমানদার হতে পারে? রাসূলকে মহাব্বত না করলে কখনোই ইমানদার হওয়া যায়? আর ইমানদার হতে না পারলে তার পরকালেরও কোনো গতি নেই। এটা আপনারা বিশ্বাস করেন? সবাই বিশ্বাস করেন? আমি কি বলতে চেয়েছি, আপনাকে আমাকে যেহেতু কবর হাসর, এই জন্য আমি আপনাদেরকে রাসূল সম্পর্কে একটু কথা বলেছি। তো আমি আজকে এসেছি, আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন কি জন্য? এই বিষয় সম্পর্কে তথ্য জানার জন্য। আর আমি আপনাদেরকে তথ্যটা জানাবো আপনাদেরকে যেন মুক্তির পথে নিয়ে যেতে পারি সেই লক্ষ্যে। সেই লক্ষ্যে আমাকে হাঁটতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন O believers, save yourself and your families from the fire. আল্লাহ ঈমানদারকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। সুবহানাল্লাহ বলেন। আরে আরো জোরে জোরে। আমি তো আপনারা এইভাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে ওয়াজ করতে পারবো না, একটু মহব্বত করে সুবহানাল্লাহ বলতে হবে, একটু মহব্বত করে সুবহানাল্লাহ বলতে হবে। এটা হলো আজকে কি সারা রাত মাহফিল হবে? আমরা হয়তো আগামী কিছু সময়ের মধ্যেই প্রোগ্রামটাকে গুছিয়ে নিব। বেঁচে থাকলে আবার আপনারা আগামী এক বছর পরে দেখা পাবেন। হয়তো বা এক বছর আসার আগে অনেকে চলেও যেতে পারে। যায় না মানুষ, যায় না? যায় কি যায় না? যায় যায় যায়। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে শোনো ও বন্ধু, আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছে, এই জীবন যখন শেষ হয়ে যাবে, এই জীবনের পরে যে জীবনটা শুরু হবে এটা মৃত্যুর মাধ্যমে শুরু হয়ে যাবে। ওই জীবন যখন শুরু হয়ে যাবে আপনার আমার ঠিকানা হয়ে যাবে বন্ধু কবর। আমার নবী জানিয়ে দিয়েছেন আল কবরু রাউজাতুন মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুন মিন হুফারিন নার।
আল্লাহর হাবিব সরকার মদিনা আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছে, রে পৃথিবীর মানুষ, ভবানীপুরের মানুষ, লাল টিলার মানুষ, হৃদয় খুলে শোনো, আল্লাহর হাবিব বলে দিয়েছে কবর জান্নাতের একটা বাগান হবে, আবার জাহান্নামের একটা গর্ত হবে। নেগেটিভ এন্ড পজিটিভ, আলো এবং আধার, ভালো এবং মন্দ, দুইটি রূপে রূপান্তরিত হবে কবর। এই হাদিস শরীফ দ্বারা প্রমাণিত বন্ধু, দুইটি রূপে রূপান্তরিত হবে। এর মধ্যে পুরো দুইটা দিকের মধ্যে একটা দিক হলো মুমিনের জন্য, আর কষ্টের যন্ত্রণা, কষ্টের জায়গা, যন্ত্রণার জায়গা, ওই সাইডটা হবে মুনাফিক এবং বেঈমান কাফেরের জন্য। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনার আমার প্রাণের নবী হাদিস শরীফ দ্বারা তিনি বর্ণনা করে দিয়েছেন বন্ধু। এখন আমি যদি কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে যাই, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, কবরটা যখন ওপেন হয়ে যাবে, আপনার আমার জীবনে কে কি করেছি আর কি করিনি সব কিছু আমরা বন্ধু প্র্যাকটিক্যালি দেখতে পাবো। আপনার আমার সামনে সবগুলো দৃশ্যমান থাকবে, কোনো কিছুই সেদিন অদৃশ্য করা হবে না। বন্ধুরে আমার, এই জন্য আমি আয়াত আপনাদের সামনে তুলে ধরেছি, এই জন্য তুলে ধরেছি, তার কারণ হলো আমরা হয়তো মনে করি মানুষকে ফাঁকি দিতে পারলেই মনে হয় বেঁচে গেছি, ঠিক কিনা বলেন? আমরা হয়তো মনে করি সৃষ্টিকে ফাঁকি দিতে পারলে বেঁচে গেছি। না না বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কেরামান কাতিবিন আছেন আপনার আমার দুই কাঁধে, কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাঁটিয়া আসবে রে সজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, 40 কদম আটিয়া আসবে রে স্বজন, কি সওয়ালের কি জবাব হইতে যে পারে, সময় থাকিতে ও মন জানিও তারে, ও মন জানিও তারে। জোরে জোরে বলুন আমার হাবা, আর জোরে বলুন আমার হাবা। বন্ধু, আমি আপনাদেরকে শুরুটা করবো এমন ভাবে ভাবে ভাবে, মরণ কি জিনিস, মরণ কাকে বলে, কোন রোগ দেখলে আমরা একটা মানুষকে মৃত বলতে পারি। যখন আপনার আমার দেহের মধ্যে বন্ধু আত্মাটা আছে, ততক্ষণ পর্যন্ত আপনি আমি জিন্দা। যেদিন আপনার আমার এই দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে, সেই দিন আপনি আমি হয়ে যাব মৃত। প্রত্যেকের নামের আগে যুক্ত হয়ে যাবে মরহুম। এই যে মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে মানুষের ঠিকানা হলো ওই জীবনের প্রথম ধাপ হলো বন্ধু কবর। আপনাদেরকে আমি বলে রাখি, হযরত ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কবর দেখলে এত বেশি কান্না করতে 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 কবর দেখলে তিনি এত বেশি পরিমাণে তিনি কাঁদতেন। ও বন্ধু, তিনি যখন কোন কবর দেখতেন, ওনার চোখ দিয়ে ঝর্ণার মতো পানি প্রবাহিত হতো। ওনাকে যখন প্রশ্ন করা হলো, কেন গো আপনি জাহান্নামের আলোচনা হলেও আপনি এত কাঁদেন না, কিন্তু কবর দেখলে এত কাঁদেন, তার কারণ কি? তিনি বলে দিয়েছেন, কবর দেখলে কাঁদার কারণ হলো ওই যে ভবিষ্যৎ, ওই যে ফিউচার, ওই যে পরকালীন জীবন, ওই জীবনের প্রথম ধাপ হলো কবর। ওই কবরে পরীক্ষা, কবর ইন্টারভিউতে যদি কেউ পাশ করে রে, তাহলে তার বাকি সবগুলো স্টেপ তার জন্য ইজি হয়ে যাবে, অন্যথায় অত্যন্ত ডিফিকাল্ট হয়ে যাবে। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, কবর বড় ভয়ঙ্কর। এই কবর সম্পর্কে আমাদের ধারণা নাই। আজকে যদি এই কবর সম্পর্কে আপনার আমার ধারণা থাকতো, তাহলে এই দুনিয়ার বুকে আমরা কি করতাম না, এত রং তামাশা করতাম না, নামাজ ছেড়ে দিতাম না, রোজা ছেড়ে দিতাম না, সত্যকে ত্যাগ করতাম না, মা বাবার কলিজায় আগুন দিতাম না। পৃথিবীর যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, একজন আরেকজনের কলিজায় আগুন দিতাম না, একজন আরেকজনের হক বন্ধ নষ্ট করতাম না। আজকে সুদের মাধ্যমে একজন দুস্থ মানুষ, অসহায় মানুষের রক্ত চষে নিতাম না, ঠিক কিনা বলেন? এগুলো কি করতাম আমরা? এগুলো আমরা কখনোই করতাম না। আমি আপনাদেরকে বন্ধু ছোট্ট করে কবরটা দিয়ে শুরু করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে দিয়েছেন, আপনি আমি যখন কবরে যাব, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্না বাতশু রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন তার মানে বান্দাকে শক্ত করে ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু বান্দাকে শক্ত করে ধরবে, ধরার পরে বান্দার কাছে হিসাব চাইবে। বান্দা যদি হিসাব দিতে না পারে তার পুরো জীবন বন্ধু বিপন্ন হয়ে যাবে। কিন্তু আপনাকে আমাকে মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে তুমি যদি বিপদে পড়ে যাও, তুমি যদি বিপদগ্রস্ত হয়ে যাও, আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, ওখানে তোমার আর মরণ হবে না। People will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন ওয়ামা হুম আনহা বিগাইবিন। আল্লাহ বলেছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। রে ভবানীপুর লাল টিলার মানুষ রে, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে শোনো। ও বন্ধু, আল্লাহর হাবিব বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। ওই দিক দিয়ে কোরআন খুলে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে তোমাদের জীবনের ভালো মন্দ লেখার জন্য আমি দুটো ফেরেশতা নিয়োজিত করে দিয়েছি। আবার বলেছেন তোমাদের জীবনের যা কিছু করেছো সবগুলো তোমার সামনে প্র্যাকটিক্যালি তুলে ধরা হবে। এই দিক দিয়ে আল্লাহ বলেছেন তোমাকে শক্ত করে ধরা হবে। আবার বলেছেন তোমার হিসাব চোখে চোখে নেওয়া হবে। বান্দারে, ওই দিন তুমি বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাতেও পারবে না। আল্লাহ আপনি না বলেছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, আপনি বলেছেন আমাদেরকে আপনার ইচ্ছে মতো করে বানিয়েছেন। আল্লাহ বলেছেন হ্যাঁ, আমি তোমাদেরকে বলেছি, আমি তোমাদেরকে আমার মন মতো করে বানাইছি, কিন্তু এটাও সত্য তোমাদেরকে আমি বানানোর পরে সঠিক রাস্তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা সঠিক রাস্তায় হাঁটোনি। কোরআন শরীফের সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। এরে লাল টিলার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছে ওই দিন তোমরা কারো উপর দোষ চাপাতে পারবে না, কারো উপর কোনো ধরনের কোনো নেগেটিভ চিন্তা তোমরা বর্তি দিতে পারবে না। তার কারণ হলো আল্লাহ বলেছেন আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন আল্লাহু লা ইউহিব্বুয আল্লাহ বলেছে আল্লাহ জালেমদেরকে ভালোবাসে না। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে জোরে জোরে। আমার কথা বুঝতে অসুবিধা হয়?